Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগতম আমার এই ভিডিওতে। তোমরা অবশ্যই জানো, আবার আমরা নিয়ে চলে এসেছি আরেকটি ভিডিও যেখানে তোমরা ভোক্যাব শিখতে পারবে। প্রথম ভোক্যাব আজকেকার যেটা আছে সেটা হচ্ছে প্রসিডিওর, পি আর ও প্রসিডিওর। এখানে থ্রি সিলেবল, এটা তিনটে সিলেবলে ভাগ আছে। পদ্ধতি, প্রসিডিওর মানে পদ্ধতি। প্রনাউন্সিয়েশনটা প্রনাউন্সিয়েশনটা আমার সঙ্গে ঠিকভাবে করবে, অবশ্যই ঠিকভাবে করবে। It has a particular procedure, এটার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। Particular, P A R T I C U, P A R par T I T C U Q L A R L, particular. Okay, then দু নম্বর এক্সাম্পল রিটার্ন। রিটার্ন ইংরাজিতে টয়ের উচ্চারণ বিশেষত হয় না, ঠয়ের উচ্চারণ উচ্চারণ করতে হয়, টয়ের জায়গায় ঠ উচ্চারণ করতে হয়। রিটার্ন ফেরত, ফেরত। ইট রিটার্ন it's effect, এটা এর এফেক্ট বা প্রভাবটা ফেরত দিয়েছে। পাওয়ার, পাওয়ার ক্ষমতা। It power to survey, survey survey okay, এটার সার্ভে করার বা সার্ভাইভ করার, power to survey, survive, survive, V I V E, survive. It এটা সার্ভাইভ করার ক্ষমতা আছে। এর মধ্যে সার্ভাইভ মানে বেঁচে থাকার বা কোনো জায়গায় টিকে থাকার ক্ষমতা আছে। ডিটেল মানে বিস্তারিত। They gave their details, they gave their details, তারা তাদের ডিটেলটা দিয়েছে, তারা তাদের ডিটেলটা দিয়েছে। And the last is send, পাঠানো, পাঠানো। They sent their email. দেখো এখানে সেন্ড ছিল, সেন্ড মানে পাঠানো, কিন্তু এখানে the second form of the send is sent, সেই জন্য সেন্ড থেকে সেন্ট। আমরা জানি ভার্বের ওয়ান, ভার্বের টু, ভার্বের থ্রি। যদি না জেনে থাকি তাহলে চলো আগামী গ্রামারের ভিডিওতে আমরা এটা করে নেব। ওকে, চলো তোমরা এই পাঁচটা ভিডিও আজকে, এই পাঁচটা ভোক্যাব আজকেকার কমপ্লিট করে নেবে। কমপ্লিট করে নিলে তোমাদের আজকেকার ভোক্যাবটা লিখে নেবে, মুখস্থ করে নেবে। তো চলো তোমরা সুস্থ থেকো আর আমার চ্যানেলকে সাবস্ক্রিপশন করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর আমার চ্যানেলকে বেশি করে শেয়ার করো এই ভিডিওগুলোকে, যাতে তোমার বন্ধুবান্ধবরা তার থেকে উপকৃত হতে পারে এবং ইংরেজির দিকটা তারা সঠিকভাবে করতে পারে। আর অবশ্যই করে বেল আইকনটা অন করে দিয়ে নোটিফিকেশনের জন্য ওয়েট করতে পারো ভিডিওগুলোর জন্য। Thank you, সুস্থ থেকো, ভালো থেকো।